তো এই মুহূর্তে বাংলা আবাস যোজনা প্রকল্পের একটি বড় আপডেট এসেছে, যে আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলা আবাস যোজনা প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে এবং যারা এখনো পর্যন্ত বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা দেওয়া হবে এবং এই যে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানো হলো সেই টাকায় আপনারা কোন কোন কাজ করতে পারবেন বা কবে থেকে ঘরের কাজ শুরু করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বিশেষ করে যারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা পেয়েছেন এবং পাবেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে একটি আর্টিকেল আপনারা দেখতে পাচ্ছেন যেখানে বলা হচ্ছে প্রায় সাড়ে তিন লাখের বেশি উপভোক্তা পায়নি আবাসের টাকা, জলদি টাকা পাঠানোর নির্দেশ। অর্থাৎ এখনো কিন্তু প্রায় সাড়ে তিন লক্ষ উপভোক্তা রয়েছেন যারা বাংলা আবাস যোজনা প্রকল্পের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তো এই নিয়ে কি বলা হয়েছে, পাশাপাশি দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেটাও ভিডিওর মাধ্যমে জানাবো। তো রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টেই বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়া, যার মধ্যে কিন্তু এখনো পর্যন্ত আট লক্ষ বাইশ হাজার প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পৌঁছে গিয়েছে। অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু প্রায় আট লক্ষ বাইশ হাজার প্রাপকের অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা প্রকল্পের ষাট হাজার টাকা পৌঁছেছে, কিন্তু এখনো পর্যন্ত সাড়ে তিন লক্ষ মানুষের অ্যাকাউন্টে কিন্তু টাকা পৌঁছয়নি। তো বাকি সাড়ে তিন লক্ষর বেশি প্রাপকের অ্যাকাউন্টে আগামীকাল অর্থাৎ আজকে থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। তো বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই কিন্তু উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে। সিংহভাগ উপভোক্তাই কিন্তু এই টাকা পেয়ে গেছেন, তবে এখনও কয়েক লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। আগামীকাল অর্থাৎ আজকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে সেই সমস্ত প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে বাংলা আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়ার নির্দেশ দিল নবান্ন। অর্থাৎ আজকেই বাকি যে গ্রাহক রয়েছে বা বাকি যে প্রাপক রয়েছে তাদের অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকে যাবে। শুধু তাই নয়, টাকা পাওয়ার পর উপভোক্তারা বাড়ি নির্মাণের কাজ শুরু করেছেন কিনা সে বিষয়ে কিন্তু নজরদারি দেওয়ার জন্য ব্লক স্তরে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ টাকা পাওয়ার পর বাড়ির কাজ আপনি শুরু করেছেন কিনা সেই বিষয়েও কিন্তু নজরদারি দেওয়ার কথা বলা হয়েছে ব্লক স্তরের অফিসারদের। তারপর দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের লক্ষ্য রয়েছে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টেই আবাসের প্রথম কিস্তির টাকা পৌঁছে দেওয়া, যার মধ্যে এখনও আট লক্ষ বাইশ হাজার প্রাপকের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি ষাট হাজার টাকা পৌঁছে গেছে। বাকি সাড়ে তিন লক্ষর বেশি প্রাপকের অ্যাকাউন্টে আগামীকাল থেকে টাকা ঢোকা শুরু করবে, অর্থাৎ আজকে থেকেই। নবান্ন সূত্রে জানা গিয়েছে তথ্য যাচাইয়ের কাজে কিছু ত্রুটি থাকার কারণে কিন্তু এই সমস্ত অ্যাকাউন্টে টাকা পাঠাতে দেরি হয়েছে। টাকা পাঠানোর বিষয়ে সোমবার রাজ্যের সমস্ত জেলাশাসকদের সঙ্গে বৈঠক করেছেন পঞ্চায়েতের সচিব পি উলগানাথন। সেখানে তিনি নির্দেশ দিয়েছেন বাড়ি নির্মাণের ওপর নজরদারি চালাতে হবে। প্রথম কিস্তির টাকায় বাড়ির বিম বা লিন্টেল পর্যন্ত নির্মাণ শেষ করার নির্দেশ দিয়েছেন তিনি। অর্থাৎ প্রথম কিস্তি যে ষাট হাজার টাকা পেয়েছেন সেই টাকায় কিন্তু বাড়ির বিম পর্যন্ত বা লিন্টেল পর্যন্ত কিন্তু নির্মাণ শেষ করতে হবে, এমনই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। আর দ্বিতীয় কিস্তির টাকায় পুরো নির্মাণ শেষ করতে হবে, অর্থাৎ প্রথম কিস্তির টাকায় বিম পর্যন্ত তুলতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকায় পুরো বাড়ি কিন্তু কমপ্লিট করতে হবে। বৈঠকে জানানো হয়েছে, টাকা হাতে পাওয়ার পরেই কিন্তু উপভোক্তারা দ্রুত কাজ শুরু করেন, সেই বিষয়ে পঞ্চায়েত আধিকারিকদের নিয়মিত উৎসাহ করতে হবে। অনেক ক্ষেত্রেই অভিযোগ ওঠে আবাসের টাকা পেয়ে প্রাপকরা অন্য কাজে ব্যবহার করছেন, তাই নিয়মিত নজরদারি চালাতে বলা হয়েছে। অর্থাৎ যাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা ঢুকে গেছে তারা কিন্তু বাড়ি নির্মাণের কাজ শুরু করতে পারেন, সেই বিষয়ে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, ছুটির মরশুমে অনেক কর্মীরা ছুটিতে থাকেন, ব্যাংকের কর্মীরাও ছুটিতে থাকেন। তার ওপর এই বিপুল সংখ্যক অর্থ লেনদেনের ফলে ব্যাংকের ওপর চাপ বাড়ছে। এছাড়াও কেওয়াইসি আপডেট না থাকা, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার বা মোবাইল নাম্বার সংযোগ না থাকার ফলে কিন্তু অনেক ক্ষেত্রে টাকা তুলতে সমস্যা হচ্ছে উপভোক্তাদের। অর্থাৎ যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা তুলতে পারছেন না, এইরকম সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যাংকে গিয়ে কথা বলবেন বা কেওয়াইসি সম্পন্ন করবেন। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার জানিয়েছেন, একত্রিশে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শেষ করতে হবে। যেভাবে কাজ চলছে তাতে মনে করা হচ্ছে বৃহস্পতিবারের মধ্যে অধিকাংশের ব্যাংক অ্যাকাউন্টেই টাকা ঢুকে যাবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যাদের অ্যাকাউন্টে এখনো পর্যন্ত টাকা ঢোকেনি তারা কিন্তু আজ থেকেই টাকা পেতে শুরু করবেন। এবার জানিয়ে রাখি, এই যে প্রথম কিস্তির টাকা দিল, এরপর সেকেন্ড কিস্তি অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? তো আগের যে নিয়ম ছিল সেই নিয়ম অনুযায়ী কিন্তু ছ মাস পরেই টাকা দেওয়া হতো, কিন্তু যেহেতু এটা রাজ্যের প্রকল্প সেক্ষেত্রে প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিয়েছে। তবে এখনো পর্যন্ত সরকারি কোনো রকম আপডেট নেই যে দ্বিতীয় কিস্তির টাকা কবে ছাড়া হবে। তবে আশা করা হচ্ছে আপনার ঘর কমপ্লিট হয়ে যাওয়ার পর মোটামুটি ছ মাস ধরতে পারেন, তারপরেই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। আশা করি ডিটেলসে বোঝাতে পেরেছি কোন কোন কাজ করতে হবে, কারা কবে টাকা পাবেন এবং টাকা পাওয়ার কতদিনের মধ্যে আপনাকে বাড়ির কাজ শুরু করতে হবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।